বিসমিল্লাহির রহমানির রহিম। যাত্রাবাড়ি থানা শ্রমিক দল, জাতীয়তাবাদী শ্রমিক দল যাত্রাবাড়ি থানা, 63 নম্বর ওয়ার্ড, মোহাম্মদ আবু বক্কর। ইশরাক হোসেনের নির্বাচনে ইশরাক হোসেন জনগণে তারা ভোট দিছে, কিন্তু আওয়ামী লীগের কিছু দোসরা, কিছু সরকার, ওনারা জোর জবস্তি তাপস সাহেবের জনগণের ভোট ছাড়া ডিক্লারেশন ওনারা বসে নিছে তাপস সাহেবের। কিন্তু জনতার মঞ্চে ইশরাক সাহেব বিপুল ভোটে পাশ করছে, কিন্তু আওয়ামী লীগের দোসররা মনে করেন ডিক্লারেশন দেয় নাই, ওই মুহূর্তে মনে করেন বসতে পারে নাই। কিন্তু এখন যেহেতু হাইকোর্টের আইনগতভাবে রায় পাইছে, জনগণের পক্ষে রায় আসছে, আমরা অতি তাড়াতাড়ি ইশরাক সাহেবের শপথ চাই, জনগণের সুবিধা চাই, ঢাকাবাসীর সুবিধা চাই।
ইশরাক ভাই যদি মেয়র হয়, অসহায় মানুষের পাশে থাকবে কিনা?
অবশ্যই থাকবে, অসহায় মানুষের পাশে অবশ্যই থাকবো। ঢাকাবাসীর অনেক সুবিধা অসুবিধা, সকল ধরনের সুযোগ সুবিধা জনগণ ঢাকাবাসী পাবে। ইশরাক সাহেব যদি জনগণ তারা চায়, জনগণের মেয়র উনি, জনগণের পাশে অবশ্যই উনি থাকবে।
আমরা শুনেছি ফ্যাসিস্ট সরকারের আমলে ইশরাক ভাই বিপুল ভোটে পাশ করেছে, এই বিষয়টা নিয়ে যদি একটু বলতেন।
বিপুল ভোটে জনগণ আমরা ভোট দিছি ইশরাক সাহেবরে, কিন্তু জনগণ তো ভোট দিছে, কিন্তু ওই মুহূর্তে তো আওয়ামী লীগের দোসররা তো মনে করেন ওনারা কোনো সিদ্ধান্ত দেয় নাই, কোনো রায় দেয় নাই, ভোট গণতে দেয় নাই। ওনারা জোর জবস্তি আওয়ামী লীগের ফেসিস্টরা জোর জবস্তি মনে করেন পাস ডিক্লারেশন নিয়ে গেছে। কিন্তু এখন আমরা ওই মুহূর্তে মামলা করছি, মামলায় মনে করেন হাইকোর্ট আইনগতভাবে অনেক যাচাই বাছাই করে ইশরাক সাহেবের রায় দিছে। আর জনগণও মনে করেন ভোট দিছে। জনগণ যদি ভোট না দিত, ঢাকাবাসী যদি ইশরাক সাহেবরে ভোট না দিত, তাহলে তো আর মনে করেন আজকে হাইকোর্টের থেকে আইনগতভাবে মনে করেন এই রায় আসতো না। কিন্তু জনগণ ভোট দিছে বিধায় জনগণের পক্ষে আইনগতভাবে হাইকোর্ট রায় দিছে। এটা জনগণের চায়, জনগণের ঢাকাবাসীরা চায় ওনারে, এবং ঢাকাবাসী দরকার। ঢাকাবাসী উনি যদি ঢাকার মেয়র হয়, ঢাকা মহানগর দক্ষিণের জনগণের অনেক সুবিধা, সকল কিছুর সুবিধা অসুবিধা মিলে রাস্তাঘাট, পানি, গ্যাস, কারেন্ট, রেশন,
রাস্তাঘাট, জলাবদ্ধতা নিরসন, জলাবদ্ধতা নিরসন, রাস্তাঘাট সব কিছু ভালো থাকবে,
সকল কিছু মিলে উনি আসলে জনগণ মনে করেন শান্তি মতন দেশে মনে করেন বসবাস করতে পারবো।
বসবাস করতে পারবে।
এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনাকে।